আলাইকুম। আপনাদের মালয়েশিয়া একটা আজব মার্কেট দেখাই। ভাই, মার্কেটটা দেখার পর অবাক হয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। তো চলেন আজব মার্কেট। সুপ্রিয় বন্ধুরা, দেখছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো করে সাথেই থাকবেন। জনপ্রিয় মার্কেট, অসাধারণ মার্কেট, মধ্যবিত্তদের জন্য একটি দারুণ একটি মার্কেট। আর এই মার্কেটটি ঘুরে ঘুরে দেখবো, দেখাবো আপনাদেরকে। আমি এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়েছি, একটা প্লাস্টিকের বল নিলাম এবং এটার দাম কত টাকা সেটা শুনলে অবাক হয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও শেষে বলবো এটার দাম কত টাকা। বিশেষ করে এইখানে সব সময় কিন্তু মানুষের ভিড় থাকে। কেন থাকে, কি কারণে থাকে? কারণ এই মার্কেটগুলো এতটা জনপ্রিয়, এতটা জনপ্রিয়, এই কারণেই এই মার্কেটগুলোতে ভিড় থাকে। সুপ্রিয় বন্ধুরা, আমি দেখছেন বিভিন্ন জনের কিনতেছি এখান থেকে, রান্না করার জিনিসপত্র কিনতেছি। একটি বল কিনে নিয়েছিলাম, একটু বড় সাইজের নিয়ে নিয়েছিলাম। তো আপনাদের কাছে একটাই বিনীতভাবে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি অনেকটাই ভালো লাগবে। আমি মালয়েশিয়া প্রবাসী, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও করব। এর হচ্ছে সয়া কিনে নিলাম। দেখে দেখেন, খুবই সুন্দর সাজানো গোছানো বিভিন্ন রকমের জিনিসপত্র এইখানে রাখা আছে। আপনারা যেটাই নিতে চান সেটাই এখানে আসলে পেয়ে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, আমি একটি চশমা দেখলাম, চশমা এম জায়েদ খান। যাই হোক, এই চশমাগুলো খুবই সুন্দর, দারুণ। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন সুপ্রিয় বন্ধুরা। হ্যাঁ, এটা বেশি একটি ভালো হয় নাই, যাই এটা নেওয়া যাবে না। তো অন্য একটি দেখতেছি আবারও, এইটা, এটা ওকে, ওকে, এটা নিয়ে নিলাম। হ্যাঁ, চারোদিকে জিনিসপত্র সাজানো গোছানো পরিপাটি, খুবই সৌন্দর্য মনোমুগ্ধকর একটি বেল্ট নিয়ে নিলাম। তো যাই হোক, এই বেল্টটা আমি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বেল্ট। এদিকে থেকে ওদিকে যাওয়া যাক, চলেন ওদিকে যাগি, দেখি কি আছে। সাবান নিয়ে নিলাম গোসল করার। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফুলদানি খুবই সুন্দর। আর সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এইখানে যত কেশিয়ার দেখেন, দোকানদার, প্রায় মেয়েরা দোকানদারি করে। সো এটা don't mind, mind করার কিছু নাই, কারণ এইখানে এভাবেই চলে, এখানে কেউ মাইন্ড করে না। সুপ্রিয় বন্ধুরা, এইটা নিয়ে নিলাম হচ্ছে গোসল করা না, এটা কাপড় ধোয়ার সাবান নেব একটা। আসলে জিজ্ঞাসা করছিলাম, আমি বুঝতে পারি নাই।
তো এই কারণে যাই হোক, আবার রিটার্ন চলে আসলাম। রিটার্ন চলে এসে আমি এখান থেকে এই সাবানটা নিয়ে নেব। এটা হচ্ছে হুল পাউডার। ওই ভাই থেকে জিজ্ঞেস করলাম, তারপরে সে আমাকে দিল দেখিয়ে। তো এইদিকে থেকে দেখি কি নেওয়া যায়। এইদিকে আছে খাবার জাতীয় রুটি, কেক, আইসক্রিম, বিভিন্ন ধরনের জিনিসপত্র সাজানো গোছানো। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রুটি, এটার ভিতর 6 পিস রুটি আছে। আর এটি হচ্ছে কেক, এই কেক নিতে পারেন আপনারা, খাওয়ার জাতীয় জিনিস। একটি মার্কেটে আসলে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র, রান্না করার জিনিসপত্র, এটা আইসক্রিম, আইসক্রিম আমি নিয়ে নেব এখান থেকে। তো এইটা নেব না, পছন্দ হইল না, তাই আমি লেমন জুস নেব। ওকে, এটা হচ্ছে লেমন জুস, এটা খুব স্বাদ, খুব স্বাদ প্রিয় সুপ্রিয় বন্ধুরা। এখন দেখছি এখানে কোনো মিনুম পানি জাতীয়, অরেঞ্জ বা কোকোকোলা এইসব ধরনের জিনিস আছে কিনা। দেখতে সুন্দর, কিন্তু আসলে ভালো লাগলো না, তাই এটা নিলাম না, এটা রেখে দেবো এখানে। তো রেখে দিয়ে আপনাদেরকে নিয়ে যাব অন্য একটি সাইডে। দেখি, এখন নিলাম একটি শুকনা মরিচ। শুকনা মরিচ নিয়ে আমি এখানে এদিকে চলে যাব। এ দেখেন মেয়েরা দোকানদারি করে, মেয়েরা কাস্টমার, মেয়েরাই সব বাজার সদাই মেয়েরাই করে এখানে ভাই, বুঝলেন তো? অবশ্যই আপনাদের কাছে একটাই বিনীতভাবে অনুরোধ থাকবে, তো আমার সকল প্রকারের জিনিস এইখানে দেখেন, যত ধরনের প্লাস্টিকের ছোট বড়, বড় ছোট, লাল কালা সাদা, যেটা নেবেন একদম, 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 একদম। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আমি কেশিয়ারের সামনে। দেখেন এই যে কেশিয়ার মেয়ে, হ্যাঁ কেশিয়ার হচ্ছে মেয়ে। আপনাদের কি আবার পছন্দ হয়ে যায় কিনা আমি জানি না, তো যদি পছন্দ হয়ে যায় তো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছেন, এটা হচ্ছে কেশিয়ার মেয়ে। আর আমার জিনিসপত্রগুলো আমি এখানে পেমেন্ট করতেছি, আমার কত টাকা বিল আসলো। তো আমার বিল কত টাকা আসলো আমি আপনাদের জানাবো। সম্পূর্ণ বিল দিয়ে আমরা এখান থেকে বিদায় নেব। সো ভিডিওটি শেষ করছি এখানেই। অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল, অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওটি তৈরি করতেছি। একটি জনপ্রিয় মার্কেট, অসাধারণ মার্কেট, মধ্যবিত্তদের জন্য দারুণ একটি মার্কেট। কারণ এই মার্কেট থেকে যে কোনো জিনিস কিনবেন আপনি 2 টাকা 40 পয়সার। এই ধরনের মার্কেটগুলো কারা কারা দেখতে চান বাংলাদেশে, অবশ্যই প্লিজ কমেন্ট করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখলাম, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যদি আপনার কাছে একটুও ভালো লাগে। এই হচ্ছে কেশিয়ার হচ্ছে মেয়ে। আর আমি এখন বিল পেমেন্ট করে চলে যাব এই মার্কেট থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আবারও ফিরে আসবো। আমার সম্পূর্ণ পেমেন্ট হচ্ছে 43 টাকা 90 পয়সা। আল্লাহ হাফেজ।